গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাঠ। রবীন্দ্রনাথ ঠাকুরের জাপান যাত্রীর সপ্তম পর্ব। এই কয়দিন আকাশ এবং সমুদ্রের দিকে চোখ ভরে দেখছি, আর মনে হচ্ছে অনন্তের রং তো শুভ্র নয়, তা কালো কিংবা নীল। এই আকাশ খানিক দূর পর্যন্ত আকাশ অর্থাৎ প্রকাশ, ততটা সে সাদা, তারপরে সে অব্যক্ত, সেইখান থেকে সে নীল। আলো যতদূর সীমার রাজ্য সেই পর্যন্ত, তারপরেই অসীম অন্ধকার। সেই অসীম অন্ধকারের বুকের উপরে এই পৃথিবীর আলোকময় দিনটুকু যেন কৌস্তভমণির হাড় দুলছে। এই প্রকাশের জগৎ, এই গৌরাঙ্গী তার বিচিত্র রঙের সাজ পরে অভিসারে চলেছে ওই কালোর দিকে, ওই অনির্বচনীয় অব্যক্তর দিকে। বাঁধা নিয়মের মধ্যে বাঁধা থাকাতেই তার মরণ। সে কুলকেই সর্বস্ব করে চুপ করে বসে থাকতে পারে না, সে কুল খুইয়ে বেরিয়ে পড়েছে। এই বেরিয়ে যাওয়া বিপদের যাত্রা, পথে কাঁটা, পথে সাপ, পথে ঝড় বৃষ্টি, সমস্তকে অতিক্রম করে বিপদকে উপেক্ষা করে সে যে চলেছে, সে কেবল ওই অব্যক্ত অসীমের টানে। অব্যক্তর দিকে, আলোর দিকে প্রকাশের এই কুল খোয়ানো অভিসার যাত্রা প্রলয়ের ভিতর দিয়ে, বিপ্লবের কাঁটা পথে পদে পদে রক্তের চিহ্ন এঁকে। কিন্তু কেন চলে, কোন দিকে চলে? ওদিকে তো পথের চিহ্ন নেই, কিছু তো দেখতে পাওয়া যায় না, না দেখা যায় না, সব অব্যক্ত, কিন্তু শূন্য তো নয়, কেননা ওই দিক থেকেই বাঁশির সুর আসছে। আমাদের চলা এ চোখে দেখে চলা নয়, এ সুরের টানে চলা। যেটুকু চোখে দেখে চলি সে তো বুদ্ধিমানের চলা, তার হিসাব আছে, তার প্রমাণ আছে। সে ঘুরে ঘুরে কুলের মধ্যেই চলা, সে চলায় কিছুই এগোয় না। আর যেটুকু বাঁশি শুনে পাগল হয়ে চলি, যে চলায় মরা বাঁচা জ্ঞান থাকে না, সেই পাগলের চলাতেই জগৎ এগিয়ে চলেছে।
সেই চলাকে নিন্দার ভিতর দিয়ে, বাধার ভিতর দিয়ে চলতে হয়। কোনো নজির মানতে গেলেই তাকে থমকে দাঁড়াতে হয়। তার এই চলার বিরুদ্ধে হাজার রকম যুক্তি আছে, সে যুক্তি তর্কের দ্বারা খণ্ডন করা যায় না। তার এই চলার কেবল একটি মাত্র কৈফিয়ত আছে। সে বলছে, ওই অন্ধকারের ভিতর দিয়ে বাঁশি আমাকে ডাকছে, নইলে কেউ কি সাধ করে আপনার সীমা ডিঙিয়ে যেতে পারে? যেদিক থেকে ওই মনোহরণ অন্ধকারের বাঁশি বাজছে, ওই দিকেই মানুষের সমস্ত আরাধনা, সমস্ত কাব্য, সমস্ত শিল্পকলা, সমস্ত বীরত্ব, সমস্ত আত্মত্যাগ মুখ ফিরিয়ে আছে। ওই দিকে চেয়েই মানুষ রাজ্য সুখ জলাঞ্জলি দিয়ে বিবাগী হয়ে বেরিয়ে গেছে, মরণকে মাথায় করে নিয়েছে। ওই কালোকে দেখে মানুষ ভুলেছে, ওই কালোর বাঁশিতেই মানুষকে উত্তর মেরু দক্ষিণ মেরুতে টানে। অনুবীক্ষণ দূরবীক্ষণের রাস্তা বেয়ে মানুষের মন দুর্গমের পথে ঘুরে বেড়ায়, বারবার মরতে মরতে সমুদ্র পাড়ের পথ বের করে, বারবার মরতে মরতে আকাশ পাড়ের ডানা মেলতে থাকে। মানুষের মধ্যে যেসব মহাজাতি কুলত্যাগিনী, তারাই এগোচ্ছে ভয়ের ভিতর থেকে অভয়ে, বিপদের ভিতর দিয়ে সম্পদে। যারা সর্বনাশা কালোর বাঁশি শুনতে পেলে না, তারা কেবল পুঁথির নজর জড়ো করে কুল আঁকড়ে বসে রইল। তারা কেবল শাসন মানতেই আছে। তারা কেন বৃথা এই আনন্দলোকে জন্মেছে, যেখানে সীমা কাটিয়ে অসীমের সঙ্গে নিত্যলীলাই হচ্ছে জীবনযাত্রা, যেখানে বিধানকে ভাসিয়ে দিয়ে থাকাই হচ্ছে বিধি। আবার উল্টো দিক থেকে দেখলে দেখতে পাই ওই কালো অনন্ত আসছেন তাঁর আপনার শুভ্র জ্যোতির্ময়ী আনন্দমূর্তির দিকে। অসীমের সাধনা এই সুন্দরীর জন্যে, সেই জন্যেই তার বাঁশি বিরাট অন্ধকারের ভিতর দিয়ে এমন ব্যাকুল হয়ে বাজছে। অসীমের সাধনা এই সুন্দরীকে নূতন নূতন মালায় নূতন করে সাজাচ্ছে। ওই কালো এই রূপসীকে এক মুহূর্ত বুকের থেকে নামিয়ে রাখতে পারেন না, কেননা এ যে তার পরম সম্পদ।
ছোটর জন্যে বড়র এই সাধনা যে কি অসীম, তা ফুলের পাপড়িতে পাপড়িতে, পাখির পাখায় পাখায়, মেঘের রঙে রঙে, মানুষের হৃদয়ের অপরূপ লাবণ্যে মুহূর্তে মুহূর্তে ধরা পড়ছে। রেখায় রেখায়, রঙে রঙে, রসে রসে তৃপ্তির আর শেষ নেই। এই আনন্দ কিসের? অব্যক্ত যে ব্যক্তর মধ্যে কেবলই আপনাকে প্রকাশ করছেন, আপনাকে ত্যাগ করে করে ফিরে পাচ্ছেন। এই অব্যক্ত কেবলই যদি না মাত্র, শূন্য মাত্র হতেন, তাহলে প্রকাশের কোনো অর্থই থাকত না। তাহলে বিজ্ঞানের অভিব্যক্তি কেবল একটা শব্দ মাত্র হতো। ব্যক্ত যদি অব্যক্তরই প্রকাশ না হতো, তাহলে যা কিছু আছে তা নিশ্চল হয়ে থাকত, কেবলই আরও কিছুর দিকে আপনাকে নূতন করে তুলত না। এই আরও কিছুর দিকেই সমস্ত জগতের আনন্দ কেন? এই অজানা আরও কিছুর বাঁশি শুনেই সে কুল ত্যাগ করে কেন? ওই দিকে শূন্য নয় বলেই, ওই দিকেই সে পূর্ণকে অনুভব করে বলেই। সেই জন্যই উপনিষদ বলেছেন, ভূমৈব সুখং ভূমাত্যেব বিজিজ্ঞাসিতব্য। সেই জন্যই তো সৃষ্টির এই লীলা দেখছি, আলো এগিয়ে চলেছে অন্ধকারের অকূলে, অন্ধকার নেমে আসছে আলোর কূলে। আলোর মন ভুলেছে কালোয়, কালোর মন ভুলেছে আলোয়। মানুষ যখন জগৎকে নায়ের দিক থেকে দেখে, তখন তার রূপক একেবারে উল্টে যায়। প্রকাশের একটা উল্টো পিঠ আছে, সে হচ্ছে প্রলয়। মৃত্যুর ভিতর দিয়ে ছাড়া প্রাণের বিকাশ হতেই পারে না। হয়ে ওঠার মধ্যে দুটো জিনিস থাকাই চাই, যাওয়া এবং হওয়া। হওয়াটাই হচ্ছে মুখ্য, যাওয়াটাই গৌণ। কিন্তু মানুষ যদি উল্টো পিঠেই চোখ রাখে, বলে সবই যাচ্ছে, কিছুই থাকছে না, বলে জগৎ বিনাশেরই প্রতিরূপ, সমস্তই মায়া, যা কিছু দেখছি এ সমস্তই না, তাহলে এই প্রকাশের রূপকেই সে কালো করে ভয়ঙ্কর করে দেখে। তখন সে দেখে এই কালো কোথাও এগোচ্ছে না, কেবল বিনাশের বেশে নৃত্য করছে। আর অনন্ত রয়েছেন আপনাতে আপনি নির্লিপ্ত। এই কালিমা তাঁর বুকের উপর মৃত্যুর ছায়ার মতো চঞ্চল হয়ে বেড়াচ্ছে, কিন্তু স্তব্ধকে স্পর্শ করতে পারছে না।
এই কালো দৃশ্য তো আছে, কিন্তু বস্তু তো নেই। আর যিনি কেবলমাত্র আছেন তিনি স্থির। ওই প্রলয় রূপিণী না থাকা তাকে লেশমাত্র বিক্ষুব্ধ করে না। এখানে আলোর সঙ্গে কালোর সেই সম্বন্ধ, থাকার সঙ্গে না থাকার যে সম্বন্ধ। কালোর সঙ্গে আলোর আনন্দের লীলা নেই। এখানে যোগের অর্থ হচ্ছে প্রেমের যোগ নয়, জ্ঞানের যোগ। দুইয়ের যোগে এক নয়, একের মধ্যেই এক। মিলনে এক নয়, প্রলয়ে এক। কথাটাকে আরেকটু পরিষ্কার করবার চেষ্টা করি। একজন লোক ব্যবসা করছে, সে লোক করছে কি? তার মূলধনকে অর্থাৎ পাওয়া সম্পদকে সে মুনাফা অর্থাৎ না পাওয়া সম্পদের দিকে প্রেরণ করছে। পাওয়া সম্পদটা সীমাবদ্ধ ও ব্যক্ত, না পাওয়া সম্পদটা অসীম ও অব্যক্ত। পাওয়া সম্পদ সমস্ত বিপদ স্বীকার করে না পাওয়া সম্পদের অভিসারে চলেছে। না পাওয়া সম্পদ অদৃশ্য ও অলব্ধ বটে, কিন্তু তার বাঁশি বাজছে, সেই বাঁশি ভূমার বাঁশি। যে বণিক সেই বাঁশি শোনে, সে আপন ব্যাংকে জমানো কোম্পানি কাগজের কুল ত্যাগ করে সাগর গিরি ডিঙিয়ে বেরিয়ে পড়ে। এখানে কি দেখছি না, পাওয়া সম্পদের সঙ্গে না পাওয়া সম্পদের একটা লাভের যোগ আছে। এই যোগে উভয়ত আনন্দ, কেননা এই যোগে পাওয়া না পাওয়াকে পাচ্ছে এবং না পাওয়া পাওয়ার মধ্যে ক্রমাগত আপনাকেই পাচ্ছে। কিন্তু মনে করা যাক একজন ভীতু লোক বণিকের খাতায় ওই খরচের দিকের হিসাবটাই দেখছে। বণিক কেবলই আপনার পাওয়া টাকা খরচ করেই চলেছে, তার অন্ত নেই। তার গা শিউরে ওঠে, সে বলে, এই তো প্রলয়। খরচের হিসাবের কালো অঙ্কগুলো রক্তলোলুপ রসনা দুলিয়ে কেবলই যে নৃত্য করছে। যা খরচ অর্থাৎ বস্তুত যা নেই, তাই প্রকাণ্ড প্রকাণ্ড অঙ্ক বস্তুর আকার ধরে খাতা জুড়ে বেড়ে বেড়েই চলেছে। একেই তো বলে মায়া। বণিক মুগ্ধ হয়ে এই মায়া অঙ্কটির চিরদীর্ঘায়মান শৃঙ্খল কাটাতে পারছে না।
এস্থলে মুক্তিটা কি না ওই সচল অঙ্কগুলোকে একেবারে লোপ করে দিয়ে খাতার নিশ্চল নির্বিকার শুভ্র কাগজের মধ্যে নিরাপদ ও নিরঞ্জন হয়ে স্থিরত্ব লাভ করা। দেওয়া ও পাওয়ার মধ্যে যে একটি আনন্দময় সম্বন্ধ আছে, যে সম্বন্ধ থাকার দরুন মানুষ দুঃসাহসের পথে যাত্রা করে, মৃত্যুর মধ্য দিয়ে জয়লাভ করে, ভীতু মানুষ তাকে দেখতে পায় না। তাই বলে, মায়াময় মিদখিলাং হিত্যা ব্রহ্মপদং প্রবিশাসু বিদিত্যা। চীন সমুদ্র, তোসামারু, পাঁচই জ্যৈষ্ঠ তেরোশো তেইশ।